মাছি, মাছি, মাছি। মাছির দৌরাত্ম্যে দিনভর মশারির ভেতরেই কাটে বাঁকুড়ার 8 থেকে 10টি গ্রামের মানুষের। ছড়াচ্ছে অসুখও। মাছি, মাছি, মাছি। স্থানীয় একাধিক হ্যাচারি থেকে হাজারে হাজারে ছড়িয়ে পড়ছে মাছি। মাছির তাণ্ডব এতটাই যে স্থানীয় গ্রামগুলির মানুষের দৈনন্দিন গৃহস্থালির কাজ করতে হচ্ছে মশারি টাঙিয়ে। দিনে দিনে এলাকায় ছড়িয়ে পড়ছে আন্ত্রিক থেকে ডায়রিয়ার মতো অসুখ। বাঁকুড়া 2 নম্বর ব্লক ও ছাতনা ব্লকের সীমানায় কাশিবেদিয়া এলাকায় রয়েছে একের পর এক বেসরকারি হ্যাচারি। সেই হ্যাচারি থেকে প্রতিদিন হাজারে হাজারে মাছি ধেয়ে যাচ্ছে কাশিবেদিয়া, তেঘরি, বাগজুড়ি, জগন্নাথপুর, দলদলি, পরাশোল, বেলিয়া সহ আশেপাশের গ্রামে। মাছির তাণ্ডবে গ্রামগুলির মানুষ এতটাই অতিষ্ঠ যে মশারির ভিতরেই কাটছে তাঁদের জীবন। রান্নাবান্না করার সময় মাছি এসে পড়ছে খাবারে, খাবার খেতে গেলেও সেই একই অবস্থা। মাছির তাণ্ডবে দুদণ্ড শান্তিতে বসে থাকাও দায়। মাছির উৎপাতে গ্রামগুলির পড়ুয়াদের পড়াশোনাও কার্যত লাটে উঠেছে। মাছির তাণ্ডব ঠেকাতে বাড়ির দরজায় দরজায় টাঙিয়ে রাখা হয়েছে মশারি। দুপুরের খাবার থেকে জলখাবার সবকিছুই সারতে হচ্ছে মশারির ভেতরে। মাছির তাণ্ডবে অতিষ্ঠ হয়ে মাসখানেক আগে বাঁকুড়া পুরুলিয়া 60A জাতীয় সড়কে অবরোধ করে বিক্ষোভ দেখান। সে সময় প্রশাসন ও হ্যাচারি মালিকেরা মাছি নিয়ন্ত্রণে প্রয়োজনীয় পদক্ষেপের আশ্বাস দিয়েছিলেন, কিন্তু এক মাস কেটে গেলেও বাস্তবে কাজের কাজ কিছুই না হওয়ায় ফের গ্রামের মানুষ হ্যাচারির দরজায় বিক্ষোভে ফেটে পড়েন। গ্রামবাসীদের দাবি, মাছির মাধ্যমে এলাকায় যেভাবে আন্ত্রিক ও ডায়রিয়া ছড়িয়ে পড়ছে, তাতে দ্রুত পদক্ষেপ না করলে এবার গ্রাম ছেড়ে মানুষকে আশ্রয় নিতে হবে অন্যত্র। হ্যাচারি কর্তৃপক্ষের দাবি, মাছি নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করা হলেও গত কয়েকদিনের লাগাতার বৃষ্টিতে ফের মাছির তাণ্ডব বেড়েছে। হ্যাচারি কর্তৃপক্ষ যাই বলুক না কেন, এবার আর শুকনো প্রতিশ্রুতিতে ভরসা রাখতে পারছেন না স্থানীয়রা। আদৌ কি মাছির এমন তাণ্ডব থেকে মুক্তি মিলবে, সেটাই এখন বড় প্রশ্ন এলাকার মানুষের।
দাবিটা আমাদের একটাই দাবি, শুনুন, একটাই দাবি আমাদের যে মাছি বন্ধ করুক, না হলে আমাদের হ্যাচারি বন্ধ থাকবে। যতদিন না মাছি ঠিক মতো ভাবে বন্ধ থাকবে, মানে মাছির একদম সম্পূর্ণভাবে নির্মূল হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন থামবে না, ওই হ্যাচারিগুলো বন্ধ রাখবো। কোনো রকম লেবারকে আমরা ঢুকতে দেবো না। দরকার হলে 7 দিন, 8 দিন, 1 মাস আন্দোলন করে যাবো, এখানে বসে থাকবো, দিন রাত আমরা চালিয়ে যাবো আন্দোলন। আমাদের মূল সমস্যা মাছির সমস্যা। মাছি মানে গ্রামে গ্রামে প্রচন্ড মাছি, খাবার খেতে পাচ্ছি না, রোগ জ্বালা প্রচন্ড হচ্ছে মাছির জন্য, খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারছি না, মানুষের রোগ জ্বালা প্রতিদিন লেগেই আছে। ঠিক আছে, হসপিটালে এমন অবস্থা হয়ে গেছে, হসপিটালে বেড নেই, স্যালাইন দিতে অ্যাভেলেবল হচ্ছে না, এত পরিমাণ প্রবলেম হচ্ছে। কি বলবো, এখানে এই দুটো, বিশেষ করে এই দুটো হ্যাচারির জন্য, এখানে কয়েকটা হ্যাচারি আছে, এই হ্যাচারিগুলোর জন্য সমস্যাগুলো হচ্ছে। আমরা বারবার এখানে এসেছি, আন্দোলন করেছি, প্রতিশ্রুতি দেয়, এমনকি প্রশাসনিকভাবে লিখিত করা হয়েছে। তার মাছির উৎপাতের জন্য প্রশাসনিকভাবে লিখিত করা হয়েছে, কিন্তু তারপরও এক মাস পরেও আমরা এসেছি, এক মাসের বলেছিল এক মাসের মধ্যে পুরো নির্মূল করে দেবো, কিন্তু কোনো রকম আপনারা দেখতে পাচ্ছেন কোনো রকম ভাবে সম্পূর্ণ কিছু কাজ হয়নি, একটুকুনো নির্মূল হয়নি।
অবরোধ করেছিলাম আমরা। অবরোধ করার পরে আমাদের প্রশাসনিকভাবে প্রতিশ্রুতি দিয়ে গেছিলেন, ঠিক আছে, সেই মোতাবেকে আমরা আরও আজকে আন্দোলনে সামিল হয়েছি। কেন আমাদের কোনো কাজ হয়নি, মানে যেটা দিয়েছিল সে প্রতিশ্রুতিটা ভুয়ো প্রতিশ্রুতি।
কি সমস্যাটা কি?
সমস্যাটা আমরা মাছির জন্য আমরা অতিষ্ঠ হয়ে গেছি, মাছির জন্য ঘুমাতে পারছি না, খেতে পারছি না, ভালোভাবে বসতে পারছি না, বাড়িতে আত্মীয় স্বজন আসছে না আজ আমাদের। মানে সব থেকে লজ্জার বিষয় জানেন কি, কিছুদিন আগে আমাদের এখানে একটা মেয়ের, একটা ছেলের বিয়ে বাড়ি ছিল, মাছির জন্য সে বিয়ে বাড়িটা বন্ধ হলো। আমরা আজ কোনো সামাজিক অনুষ্ঠান করতে পারছি না, আমরা কোনো সামাজিক অনুষ্ঠান করতে পারছি না, যা পরিস্থিতি। আর এনারা কানে তেল দিয়ে ঘুমাচ্ছেন। আমরা মানুষ নয়, আমাদের কীটপতঙ্গ মনে করে, যা প্রশাসনও মনে করে আজ আমাদেরকে, প্রশাসনও আজ আমাদেরকে মনে করে যে আমরা কীটপতঙ্গ আমরা। হ্যাঁ, লিখিত বলে জানিয়েছি, এমনকি কপি আছে আমাদের কাছে, কপি আছে, কপি পর্যন্ত আছে।
কি মনে করছেন আপনারা?
হবে না, আমরা মনে করছি আমরণ অনশন করবো যতক্ষণ পর্যন্ত মাছি সুরাহা হচ্ছে।
মানে মাছি কন্ট্রোলই ছিল, বুঝতে পারছেন? আমাদের ভিতর থেকে যা কিছু ছিল পুরো লিটার ড্রাই করার লার্ভা সব কন্ট্রোল হয়ে গেছে। পাশাপাশি গ্রামগুলোকে স্প্রে করে কন্ট্রোল করেই দিয়েছিলাম। এখন কয়েকদিন এই 3-4 দিন লাগাতার বৃষ্টি হওয়ার জন্য একটু হয়তো মাছিটা একটু বেড়ে গেছে, ওটা আমরা
আপনার চোখের সামনেই তো মাছি উড়ে বেড়াচ্ছে সবসময়।
তো কয়েকদিনের মধ্যে আবার যেটা আমরা যেভাবে কন্ট্রোল করছিলাম আবার সেভাবে আবার পুনরায় আবার কন্ট্রোল করে যাবো, কন্ট্রোল হয়ে যাবে।
কেন 3-4 দিন কেন হয়? 3-4 দিনের কথা বলছেন, 3-4 দিন।
না না না, হঠাৎ ওই লাগাতার বৃষ্টি হয়েছে তো হয়তো একটু কিছুটা মাছিটা বেড়েছে, ঠিক আছে? ওই না না, বেঁচে না না না,
কিছুটা মানে
আপনাদের গাফিলতিতে নয়?
না না, গাফিল আমরা যথেষ্ট কন্ট্রোল করেছি এবং লাগাতার কন্ট্রোল করেই যাচ্ছি এবং গ্রাম সাইডে স্প্রে টেরে এবং ফার্মের ভিতরে সবকিছু আমরা কন্ট্রোল করেই চলেছি।
আপনাদের কোনো গাফিলতি তাহলে তাহলে বিক্ষোভ করছে কেন আপনাদেরকে?
না, সেটা দেখছি গ্রামের মানুষ, এই একটা গ্রামের মানে গ্রামের মানুষ এসছে, দেখছি ওদেরকে কথা দেওয়া হয়েছে, আশ্বস্ত করা হয়েছে।
এর আগেও তো আশ্বস্ত করেছিলেন আপনারা।
না না, তার মধ্যে তো কন্ট্রোল করে দিয়েছিলাম আমরা।
কিন্তু গ্রামের মানুষজন তো বলছে
মরবো নাকি আমরা?
তো অসুখ ছড়িয়ে পড়ছে, কে দায় নেবে?
ডায়রিয়া হচ্ছে,
কে দায় নেবে?
না, ঠিক আছে, কন্ট্রোল করা হয়েছে। আবার যতটুকু আছে আমরা সত্যিকারে মানে কথা দিচ্ছি যে মানে বাকিটা কন্ট্রোল করে দেওয়া যাবে।
আমরা খবরটা তো এতটা তারা ডিটেলস আমাদের কাছে জানেনি, আমরা জানতাম না জিনিসটা, আপনার কাছ থেকে আমি শুনলাম। তো ওখানে যে লেয়ার ফার্ম, যেগুলো পোলট্রি ফার্ম রয়েছে, সেই কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলবো যাতে মাছিটা কিভাবে দূর করা যায়, কি পদক্ষেপ নেওয়া যায়, সেটার জন্য তাদের সাথে কথা বলে সেটা মেটানোর চেষ্টা করবো অবশ্যই।